আজকে খবরের কাগজ খুললে আমরা দেখতে পাই মাদ্রাসা মানে জঙ্গিদের আতুর ঘর, মাদ্রাসা মানে অস্ত্র প্রশিক্ষণ, মাদ্রাসা মানে দেশ বিরোধী। আমাদের দেশের একটা সক্রিয় রাজনীতিক, বুদ্ধিজীবী, তারা এটাকে ক্রমাগত ইন্ধন জুগিয়ে যান। অথচ হিসেব করলে দেখা যাবে প্রাচীন ভারতবর্ষ থেকে আধুনিক যুগেও এই মাদ্রাসা, টোল, মক্তব, চতুষ্পাঠী, গুরুগৃহ, আশ্রম ভিত্তিক শিক্ষাদানের একটা ঐতিহ্য আছে, ঘরানা আছে, সংস্কৃতি আছে। মাদ্রাসা থেকে তৈরি হয়েছিল বাঁশের কেল্লার তিতুমীর, তিনি ছিলেন বিখ্যাত যোদ্ধা, মাদ্রাসার ছাত্র। হয়েছিলেন হাফেজ গোলাম মাসুম, বিখ্যাত কমান্ডার ইন চিফ। বেন্টিংকের সৈনিকরা তাকে কামানের গোলায় উড়িয়ে দিয়েছিল। এই মাদ্রাসা থেকে 82,000 আলেম ব্রিটিশের বিরুদ্ধে প্রাণ দিয়েছে, তারা এই মূল স্রোতে শিখেছিল। এই মাদ্রাসার ছাত্র ছিলেন স্বাধীন ভারতের রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বিহারের মাদ্রাসা থেকে তিনি এসেছিলেন, প্রাথমিক পাঠ নিয়েছিলেন। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ, তিনিও ছিলেন মাদ্রাসার ছাত্র। এক শুভ সমাবেশে উপস্থিত হয়েছে। মঞ্চে বসে আছেন ক্যানিং ব্লকের এক নেবা দ্বিতীয় নেতৃত্বের কর্ণধার প্রণম্য উত্তম দাস মহাশয়, বসে আছেন শিক্ষা কর্মধ্যক্ষ প্রদ্যুৎ বাবু, আছেন তালদি অঞ্চলের উপকার অত্যন্ত সহযোগী মানুষ মাননীয় উপপ্রধান, আছেন সামাদ সাহেব, ঢালি বাবু, পঙ্কজ বাবু, রহমতুল্লাহ সাহেব এবং আরো অন্যান্যরা। সমস্ত গুণীজনকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আর যারা উপস্থিত আছেন এই এলাকার বিশিষ্ট মানুষ, তাদেরকেও আজ আমার নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছে যে যাদের সমাবেশে আজ আমি স্থান পেয়েছি তারা খুব সাধারণ মানুষ নন। কেউ কেউ জেলা প্রশাসনের অংশ, কেউ কেউ সরাসরি প্রতিটা মুহূর্তে জনগণের সঙ্গে সংযোগ রেখে চলেন, অথচ এই মহতী সমাবেশে তাদের পাশে আমার স্থান হয়েছে। এবং আমি কথা দিয়েছিলাম যত ব্যস্ততাই থাক না কেন এক মুহূর্তের জন্য যাব, কিন্তু মুহূর্ত ঘন্টা পেরিয়ে গেছে, আমি বসে আছি, নিজেকে কৃতার্থ মনে হচ্ছে। আমি এটা বলেছিলাম এই জন্য যে প্রোগ্রামটা হচ্ছে মাদ্রাসায়, আর অনুষ্ঠানটা রক্তদান। আমার মনে হচ্ছিল যে মাদ্রাসার ইতিহাস রক্তদানের পূর্ণ কেতাবে আর কাগজে রয়ে গেছে, জীবনের সঙ্গে এখনো সেইভাবে যোগসূত্র তৈরি হয়নি। আমি ইতিহাসের ছাত্র, মনে পড়ছিল নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা। ব্রিটিশ শাসনের অত্যাচারে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা যখন ধুঁকছে, বিচার পাচ্ছে না, ঔপনিবেশিক শক্তি নেতাজি সুভাষকে বন্দী করেছে জেলে, মানুষজন নেতৃত্ব খুঁজে পাচ্ছে না, বিপ্লবীরা গা ঢাকা দিয়েছে, শির দাঁড়ায় হিমশীতল স্রোত বয়ে যাচ্ছে স্বাধীনতা সংগ্রামীদের। নেতাজি সুভাষ বোস চিন্তায় পড়লেন, সাহস যোগাবেন কিভাবে, উৎসাহ আসবে কোথা থেকে, লড়ার রসদ পাবে কোথা থেকে। কৌশলে যোগাযোগ হলো উবাইদুল্লাহ সিন্ধির সাথে, বিশ্ববিখ্যাত আলেম, হাজার আলেমের শিক্ষক। বুদ্ধি দিলেন, নেতাজি জেলখানায় দুর্গাপুজো করো, সরস্বতী পুজো করো, লক্ষ্মী পুজো করো। নেতাজি অবাক হয়ে বললেন, আপনি তো এসব পৌত্তলিকতায় বিশ্বাস করেন না, আপনি আমাকে বলছেন পূজা করতে জেলখানায়? বলল, হ্যাঁ, আমার কাছে দেশ অনেক বড়, আর এটা এই জন্যই করতে হবে যাতে পূজার নামে মানুষ একত্রিত হয়, সুভাষের কথা শুনতে পারে। মৌলানা উবাইদুল্লাহ সিন্ধি ছিলেন মাদ্রাসার মানুষ, মাদ্রাসার পরিচালক। আর সত্য তাই হলো, ব্রিটিশরা ভাবলো সুভাষের পাগলামি, পুজো হচ্ছে তো ওদের কি, পুজোর জন্য তো ব্রিটিশ শাসনের ক্ষতি হবে না। হাজার হাজার মানুষকে একত্রিত করে গোপনে তিনি ঐক্যবদ্ধ করার মন্ত্রে শিক্ষা দিয়েছিলেন, দেশের জাগরণ এসেছিল। আজকে খবরের কাগজ খুললে আমরা দেখতে পাই মাদ্রাসা মানে জঙ্গিদের আতুর ঘর, মাদ্রাসা মানে অস্ত্র প্রশিক্ষণ হয়, মাদ্রাসা মানে দেশ বিরোধী। আমাদের দেশের একটা সক্রিয় রাজনীতিক, বুদ্ধিজীবী, তারা এটাকে ক্রমাগত ইন্ধন জুগিয়ে যান।
অথচ হিসেব করলে দেখা যাবে প্রাচীন ভারতবর্ষ থেকে আধুনিক যুগেও এই মাদ্রাসা, টোল, মক্তব, চতুষ্পাঠী, গুরুগৃহ, আশ্রম ভিত্তিক শিক্ষাদানের একটা ঐতিহ্য আছে, ঘরানা আছে, সংস্কৃতি আছে। এই মাদ্রাসা থেকে তৈরি হয়েছিল বাঁশের কেল্লার তিতুমীর, তিনি ছিলেন বিখ্যাত যোদ্ধা, মাদ্রাসার ছাত্র। তৈরি হয়েছিলেন হাফেজ গোলাম মাসুম, বিখ্যাত কমান্ডার ইন চিফ, বেন্টিংকের সৈনিকরা তাকে কামানের গোলায় উড়িয়ে দিয়েছিল।
সাথে কোনো দোকান নিয়ে যেতে লজেন্স কিনতে,
এই মাদ্রাসা থেকে 82,000 আলেম ব্রিটিশের বিরুদ্ধে প্রাণ দিয়েছে, তারা এই মূল স্রোতে শিখেছিল।
ওর হাতে টাকা।
এই মাদ্রাসার ছাত্র ছিলেন স্বাধীন ভারতের রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বিহারের মাদ্রাসা থেকে তিনি এসেছিলেন, প্রাথমিক পাঠ নিয়েছিলেন। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ, তিনিও ছিলেন মাদ্রাসার ছাত্র। শুধু কি তাই, সৈয়দ আমির আলী বিখ্যাত স্কলার, তিনিও ছিলেন মাদ্রাসার। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী, সংখ্যালঘুদের আপন জন, মমতা ব্যানার্জির স্নেহধন্য সবচেয়ে কাছের আমলা, মাননীয় উত্তমবাবুরা জানবেন, পিবি সেলিম কেরালার মানুষ, মাইনরিটির দায়িত্বে আছেন, তিনিও কিন্তু মাদ্রাসার ছাত্র ছিলেন।
জোরে হাততালি দে, জোরে হাততালি সবাই।
আলামিন মিশনের সম্মানীয় অর্গানাইজার সম্পাদক নুরুল ইসলাম, যার হাজার হাজার ছাত্র ডাক্তার, করোনার সময় গোটা দেশ জুড়ে কে হিন্দু, কে মুসলিম, কে শিশু, কে নির্বোধ কিছু না বুঝে দিন রাত ক্লাব ছেড়ে করোনা রোগীকে পরিষেবা দিয়েছে। ডক্টর নির্মল মাঝি তাদের পুরস্কৃত করেছিলেন, তিনিও মাদ্রাসার ছাত্র। শুধু তাই, ভারতবর্ষের ইতিহাসে এমন অনেক বহু গুণী মানুষ আছেন যাদের উৎপত্তি হয়েছে মাদ্রাসা থেকে। স্পেনের বিখ্যাত মাদ্রাসা, একসময় ইউরোপ সেখানে ভিড় করত, এখনো উজবেকিস্তানে আছে উলুগ খানের মাদ্রাসা, গোটা পৃথিবীকে আলোর দিশা দিয়েছিল। মাদ্রাসাতে জ্যোতির্বিজ্ঞান চর্চা হতো। আজকে যে বাচ্চাদের সামনে এই এলাকার রাজনৈতিক নেতৃত্ব, সমাজকর্মী, বুদ্ধিজীবী, শিক্ষিত মানুষরা আছেন, আর মাদ্রাসার কর্তৃপক্ষ তৈয়বুর সাহেব, সৈফুল সাহেব, শাহ আলম সাহেব, আলী মনসুর সাহেব, তাদের যে আহাজারি শুনলাম, আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে আমাদের মধ্যে উত্তম বাবুরা আছেন, আমাদের পঞ্চায়েত প্রধান উপপ্রধান আছেন, এনারা অন্তত মন দিয়ে শুনেছেন। এবং ইতিমধ্যে আমি শুনলাম এই যে সেট, এটাও পঞ্চায়েত সমিতির দানে, পঞ্চায়েত সমিতির স্যাংশনে সম্ভব হয়েছে। ধন্যবাদ গ্রামবাসীদের পক্ষ থেকে এই এলাকার বিশিষ্ট নেতৃত্বকে।
এরপরেও আমি বলতে চাই, এখানে থেমে থাকলে চলবে না, স্বপ্ন অনেক দূর। আজকে রক্তদান শুধু জীবনদানের ব্রত নয়, ঐক্যের ব্রত হিসেবে গড়ে উঠুক। মসজিদেতে আজান হোক, ভরসা থাকুক মন্দিরে, উত্তম বাবুর পাশে যেন সামাদ ভাইরা থাকতে পারে, এই প্রতিশ্রুতি নিয়ে আমাদের ঘরে ফিরতে হবে। আমার আরো মনে হয় আমরা ইতিহাস জানি না। আপনারা জানেন 1905 সালে ব্রিটিশরা বঙ্গভঙ্গ করলো, গোটা দেশ দুটুকরো করে দেবে। বালগঙ্গাধর তিলক বলেছিলেন, গোখলে বলেছিলেন, what Bengal thinks today whole India will think tomorrow. ব্রিটিশরা ভয় পেয়েছিল যে কলকাতা হচ্ছে বাঙালিদের বুদ্ধি সংস্কৃতির রাজধানী, এরা যদি এক জায়গায় ঐক্যবদ্ধ হয় ব্রিটিশরা divide and rule, kick and kiss policy সফল করতে পারবে না। ফাটল তৈরি হলো, বঙ্গ বিভাজন করলেন লর্ড কার্জন, পলিসি দেখালেন নানা রকম, আক্রান্ত হলেন রবীন্দ্রনাথ, ট্যাগর। তিনি জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি থেকে রাখি বন্ধন উৎসব চালু করলেন। হাজার হাজার মানুষকে নিয়ে হাঁটছেন, সেখানে বুড়ি আছে, কম বয়সী আছে, শিক্ষিত আছে, মুসলিম আছে, পাগড়িধারী আছে, টুপিধারী আছে, হাজার হাজার মানুষ তার পিছে হাঁটছে, রাখি বন্ধন উৎসবে সামিল হবে। সোজা মিছিল ঢুকে গেল নাখোদা মসজিদে। হাজার হাজার বুজুর্গ মুসল্লি দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে জড়িয়ে রাখি বন্ধন একে অপরকে করিয়ে দিলেন। গোটা তাজ্জব হয়ে গেল ব্রিটিশ সরকার। দেখলো যে এই ঐক্যের বাঁধন এত শিথিল নয়, যখন দরকার হবে ঠিক করব আর প্রয়োজন হলে চুমু খাবো, এ পলিসি আর চলবে না, বিকল্প কিছু ভাবতে হবে। থমকে গিয়েছিল ব্রিটিশরা। এখানেও কিন্তু হিন্দু মুসলিম সম্প্রীতির বার্তা, মসজিদের বার্তা, মাদ্রাসার বার্তা গোটা দেশ পেয়েছে। সময় এগিয়ে গেছে। আমরা নেতাজি সুভাষ বোসের কথা জানি, ব্রিটিশদের বিরুদ্ধে লড়ছেন, গোটা দেশ উত্তল। তিনি জার্মানিতে হিটলারের সঙ্গে যোগাযোগ করলেন, পৌঁছেও গেলেন। সেখানে পৌঁছে হিটলারকে বললেন, আমি জাপানে যাব, ব্যবস্থা করুন। হিটলার ভাবলো ঠিক আছে, ব্রিটিশের বিরুদ্ধে ভারতকে সাহায্য দরকার। উনি সাবমেরিন করে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন। সাথে গেলেন কর্নেল আবিদ হাসান। 3 মাস ধরে আটলান্টিকের গভীরে সাবমেরিন চলল। ডিজেলের গন্ধে চারিদিক খারাপ লাগছে। একটা টেবিলের সামনে রাখা আছে 3টে কেতাব, একটা হচ্ছে শরৎচন্দ্রের পথের দাবি, একটা হচ্ছে ইসলাম ধর্মের আল কুরআন, আর একটা হচ্ছে হিন্দু ধর্মের ভগবত গীতা। ক্লান্ত অশক্ত শরীরে নেতাজি সুভাষ তার প্ল্যান বলছেন, আর একজন মানুষ সেটা লিখছেন, তিনি ছিলেন আবিদ হাসান।
রাত তাহলে সবাই।
হঠাৎ এক সময় নেতাজি জিজ্ঞেস করলো, আবিদ হাসান, আমি তো ঠিক করেছি এই দেশের জন্য প্রাণ দেব, কিন্তু তোমার কি দরকার ছিল আমার সাথে আসার এই বিপদ সংকুল যুদ্ধে? একটু আগেই তো আমরা নদীতে ঝাঁপ দিলাম, জাপানের সাবমেরিনে উঠবো, এটাই নিয়ম, যদি আমাদের মৃত্যু হয়। আবিদ হাসান বলেছিলেন, আপনি দেশের জন্য প্রাণ দিতে পারেন, আর আমি দেশের জন্য আমার ইমানকে জিন্দা করে শহীদ হতে পারি না, আমি শহীদ হতে চাই। এই শহীদই ধারণা কিন্তু মাদ্রাসার ছেলেদের আছে, যেটা স্কুল থেকে আসে না। শুধু কি তাই, নেতাজি সুভাষচন্দ্র রেঙ্গুনে যাবেন, সেখান থেকে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে পরিচালনা করবে। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি তো ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি করবেন, আপনার আর্মির স্লোগান কি হবে? বিনা বাক্যে উত্তর দিলেন, ইত্তেমাদ, ইত্তেহাদ অ্যান্ড ইত্তেফাক। সাংবাদিকরা অবাক, তারা জিজ্ঞেস করছে, ভগবত গীতা আপনার মুখস্থ, শ্লোক আপনি গুলে খেয়েছেন, আপনি নিজের দর্শনের ছাত্র ছিলেন, হিন্দু ধর্মের সারসত্য জানা, বেদ বাইবেল উপনিষদ আপনার অজানা নয়, এত ভালো কিছু থাকতে এই উর্দু কথা ইত্তেহাদ, ইত্তেফাক, ইত্তেমাদ এসব কেন আমদানি করলেন? বললেন, দেখো আমার পাশে আছে কর্নেল হাবিবুর, আমরা সংখ্যা গুরু, যদি আমি অন্য কিছু আমদানি করি ও একাকিত্বে ভুগবে। আমাদের দায়িত্বকে নিরাপত্তা দেওয়া, সম্মান দেওয়া, স্বাধীনতা দেওয়া, আত্মবিশ্বাস জাগিয়ে দেওয়া। ভারত স্বাধীন করতে গিয়ে আমি গালাগালি করাতে চাই না, আমি কোলাকুলি করাতে চাই। কর্নেল হাবিবুর রহমান বুঝলেন এই শিক্ষা ভারতবর্ষের নেতারা দিয়ে গেছে। শুধু তাই, বার্মার জঙ্গলে একাকী হাঁটছেন নেতাজি 1944 সাল। ব্রিটিশ সৈনিক বুক লক্ষ্য করে গুলি করল, উল্টো দিক থেকে দৌড়ে এসে জড়িয়ে নিলেন কর্নেল নিজামুদ্দিন, গুলি বিঁধল তার পিঠে। তাকে জিজ্ঞেস করা হলো, ওর জন্য তুমি মরতে গেলে কেন? বলল, ইসলামের শিক্ষা এটাই যে যুদ্ধক্ষেত্রে পৃষ্ঠ প্রদর্শন করে জাহান্নামের জান্নাতের সৌরভ তার জন্য হারাম। ওস্তাদ বড় গোলাম আলী খান নাম শুনেছেন? লাল বাহাদুর শাস্ত্রীকে তিনি চিঠি লিখেছিলেন একটা কারণে।
পাকিস্তানের জন্য তিনি একটা বিখ্যাত সঙ্গীত লিখেছিলেন। দেশ স্বাধীন হওয়ার পরে তিনি পাকিস্তানে থাকতেন। হঠাৎ পাকিস্তানের রেডিও স্টেশন থেকে তাকে বলা হলো, খান সাহেব, গোটা দেশ আনন্দে উত্তাল, করাচি, পেশোয়ার, রাওয়ালপিন্ডি সর্বত্রই উৎসবের মেজাজ, আপনাকে একটু আসতে হবে, আপনাকে আসতে হবে। উনি আসলেন। রেডিও স্টেশনের ডিরেক্টর বলল যে আপনি শুধু একটা লাইন পাল্টে দিন। সেখানে লেখা ছিল, ইয়াদ আয়ে হ্যায় রাম আপ কি। এই রাম নামটা বাদ দিলে এমন কিছু অসুবিধা হবে না। বড়ে গোলাম আলী খাঁ বললেন লাল বাহাদুর শাস্ত্রীকে চিঠি লিখে যে শান্তি সম্প্রীতির পীঠস্থান ভারতবর্ষে আমি চলে যেতে চাই, এই দেশে আমি আর থাকতে চাই না, যেখানে রাম নামের জন্য আমাকে বাদ দেওয়ার কথা বলা হয়। এই ছিল সেই যুগের মাদ্রাসা, মুসলিম এবং ভারতবর্ষের ঐতিহ্যের ইতিহাস। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। শুভেচ্ছা।
ধন্যবাদ আমাদের।